টাইটানিক ডোবার সময় তার কাছাকাছি তিনটি জাহাজ ছিল। প্রথম জাহাজটি ছিল মাত্র সাত মাইল দূরে। সেই জাহাজের ক্রু মেম্বাররা টাইটানিকের বিপদের কথা জেনেও নিজেদের জাহাজ উল্টো দিকে ঘুরিয়ে বহুদূর চলে যায়। তারা তখন বেআইনিভাবে সিল মাছ ধরছিল, ফলে ধরা পড়ে যায়। সেই ভয়ে তারা টাইটানিকের সাহায্যে এগিয়ে না এসে চম্পট দেয়। এই জাহাজটির নাম ছিল স্যামসাং। ওরা শুধু নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়েছিল, অন্যের জীবনে কি এলো বা কি গেল তা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা ছিল না তাদের। দ্বিতীয় জাহাজটির নাম ছিল এস এস ক্যালিফোর্নিয়া। সেই সময় মাত্র চোদ্দ মাইল দূরে ছিল টাইটানিকের থেকে। বরফের জালে বন্দী হয়ে জাহাজটি অসহায় হয়ে দাঁড়িয়ে থাকে। ক্যাপ্টেন দেখছিলেন টাইটানিকের বাঁচতে চাওয়ার আকুতি, কিন্তু প্রতিকূল পরিস্থিতি এবং ঘন অন্ধকার বেঁধে রেখেছিল ক্যালিফোর্নিয়াকে। তাই ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন ঘুমোতে যাবেন, সকালে দেখবেন কিছু করা যায় কিনা। জাহাজটির অন্য সব ক্রুরা নিজেদের মনকে প্রবোধ দিয়েছিল এই বলে যে ব্যাপারটা খুব বেশি গুরুতর নয়। তৃতীয় জাহাজটির নাম ছিল কারপ্যাথিয়ান্স। এই জাহাজটি আসলে যাচ্ছিল উল্টো দিকে, ছিল প্রায় আটান্ন মাইল দূরে। যখন ওরা রেডিওতে শুনতে পায় টাইটানিকের যাত্রীদের আর্তচিৎকার, জাহাজের ক্যাপ্টেন হাঁটু মুড়ে বসে পড়েন ডেকের উপর। ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে তিনি সঠিক পথ দেখান তাদের। তারপর পূর্ণ শক্তিতে বরফ ভেঙে এগিয়ে চলেন টাইটানিকের দিকে। কার্পাথিয়ান্সের এই সিদ্ধান্তের জন্য টাইটানিকের সাতশো পাঁচ জন যাত্রী প্রাণে বেঁচে যান। টাইটানিকের সঙ্গে শেষ যে কজন ডুবেছিলেন, হার্টলে তাদের মধ্যে একজন। হার্টলে ছিলেন টাইটানিকের মিউজিশিয়ান গ্রুপের প্রধান। জেমস ক্যামেরন পরিচালিত ছায়াছবিতে হার্টলে চরিত্র অভিনয় করেছিলেন জনাথন ইভান্স জনস। আপনাদের নিশ্চয়ই মনে পড়ছে সেই অনুপম দৃশ্য, জাহাজ ফুটো করে যখন প্রচণ্ড গতিতে আটলান্টিকের হিম শীতল জল ঢুকছে আর ততোধিক দ্রুত গতিতে মানুষের বুক ফুটো করে ঢুকে পড়ছে। যাত্রীরা কেউ কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, বাকিরা এ ওকে পায়ে দলিয়ে ছুটছে লাইফ বোটে জায়গা করে নেবে বলে। আর তৃতীয় শ্রেণীর যাত্রীরা, মায়েরা জানেন তারা লাইফ বোটে জায়গা পাবেন না, তারা তাদের শিশুদের কপালে চুমু খেয়ে ঘুম পাড়াচ্ছে রূপকথার গল্প বলতে বলতে। ঠিক সেই সময় বেহালা হাতে জাহাজের ডেকে এসে দাঁড়ালেন তিনি। শ্বাস নিলেন একটা, তারপর চোখ বুজলেন। অপার্থিব আঙ্গুলে বেজে উঠল স্কটিশ হাইলের সুর। হার্টলেকে দেখে বেহালা হাতে এগিয়ে এলেন আরও একজন সহকর্মী, তারপর আরও একজন বেহালা হাতে, তারপর আরও একজন। সবাই মিলে সুর মেলালেন, যাত্রীরা শুনলেন। তারপর দেখলেন চারটি মানুষ জাহাজের ডেকের উপর অধর্মে দাঁড়িয়ে রয়েছেন। ক্যাপ্টেন লাইফ বোটে উঠতে অস্বীকার করেছেন। সেই অসম্ভব অতিপ্রাকৃত সুরকে ব্যাকগ্রাউন্ডে দেখে নিজের কেবিনে দাঁড়িয়ে তিনি শান্তভাবে দেখছেন জলের বেড়ে ওঠা। জাহাজে মমতায় ছুঁয়ে ছুঁয়ে দেখছেন ড্রয়িং রুমের এক একটা ভাস্কর্য। দস্তুর মতো জল ছেড়েছে জাহাজের এক একটা দিক, পপকর্নের মতো ভেসে যাচ্ছে মানুষ। আর একদিকে চারটি অলৌকিক মানুষ অচঞ্চল সুরে বাজিয়ে চলেছেন বেহালা। যখন সুনিশ্চিত, তখন এরা বেহালা হাতে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছেন মানুষকে কিছুটা হলেও ভুলিয়ে দিতে। জীবনে চলার পথে আপনি এরকম অনেক মানুষ পাবেন যাদের সাথে আপনার কোনো রক্তের বন্ধন নেই, তবুও তারা তাদের সবটুকু দিয়ে আপনার মুখে হাসি ফোটাতে চেষ্টা করবে। তারা তখন নিকটাত্মীয় থেকেও বেশি কিছু হয়ে যায়। মনে রাখা ভালো, এক হাজার কারণ থাকবে আপনার কাছে দায়িত্ব এড়াবার, কিন্তু তারাই মানুষের মনে চিরস্থায়ী জায়গা করে নেবেন যারা অন্যের বিপদের সময় কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়বেন। ইতিহাস হয়তো মনে রাখবে না তাদের, কিন্তু মানুষের মুখে মুখে গাওয়া লোকগাথায় গ্রন্থিত হবেন তারা যুগে যুগে।